ভিক্ষা করেন,
তার ভালো লাগে তার দেয়।
মানে টাকা পয়সা চান আর কি, যার কাছে ভালো লাগে। এটা কার? হ্যাঁ,
আমার
বসলাম এখানে নাকি?
কাছে ছেলে বলে কি দোষ আছে?
এই তো এবার ঠিক কথা বলছেন। কি খাইতেছেন কাকা? এখানে আসেন তো দেখি, কি খাবেন আর বলেন। আপনার কথাটা ভালো লাগছে আমার। ওনারে আর কিছু দেন তো, কি খাবে উনি? কি মুরগি খাবেন নাকি ইয়ে খাবেন? কি খাবেন বলেন? আপনি আপনি ছেলে বলছেন না আমারে, বলছেন কি না?
এটা তো বেশি বাবা,
তাহলে দেন না
এটা তো বেশি।
গরু, গরু গরু দেই। হ্যাঁ, এই একটা একটা গরু দিন। হ্যাঁ, বাসা কই আপনার?
আমি আমার ছেলের দ্বারা চাই, ছেলে প্রতিদিন মারধর করে,
আপনার ছেলে আপনাকে মারে?
মারধর করে ছেলে বাবা না পারি
মানে ছেলের বউ ভাত দেয় না, ছেলে আপনাকে মারে প্রত্যেক দিন। ছেলে যদি মারে তাহলে কেমনে হবে? হ্যাঁ, আপনার বাসা কোথায়?
বাবা বসুন্ধরা
হ্যাঁ, ও ছেলে বাসায় উঠেন না?
উঠি
উঠেন, কিন্তু ছেলে মারে।
বাড়িতে যাই বাবা, আমার তো হানো বইয়ে নামাজ পড়ছি।
আচ্ছা, আর কিছু খাবেন?
না বাবা, না
আর কিছু খান? হ্যাঁ, তাহলে বিলটা কত হইলো?
না বাবা, আমি দেবো
না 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 না, আমি চলে যাবো যে। এ বিলটা কত হইলো? আর কিছু খাবেন? আর কিছু খান?
না বাবা,
হ্যাঁ, কত? দুইশো নব্বই না? এটা দেখেন তো, বিলটা রাখেন।
আপনি খান না ভাত বাবা,
আমি মাত্র খেলাম ভাত, আর এটা আপনার জন্য। রাখেন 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 রাখেন। হ্যাঁ,
কষ্ট করে রোজগার করেন না।
কষ্টই তো, টাকা কি কেউ মাগনা দেয়? হ্যাঁ, এটা ওনাকে দেন, ওনাকে দেন, ওগুলো ওনাকে দেন। নেন, এটা এটা নেন, এটা এটা নেন। হ্যাঁ, এখানে নেন, আর দোয়া করবেন আর কি। ঠিক আছে, আমি আমি আর দেরি করবো না। আপনাদের এখানে আমি খাইতে বসছিলাম, আপনাদের দেখেই ভালো লাগছে, এই জন্যই আসছি, আর কিছু না। ঠিক আছে, ঠিক আছে, থাকেন। আহ ওনার হ্যাঁ দোয়া করিয়েন।
এটা তো আবার বাবা
এটাই তো, এছাড়া তো আর কিছু নাই দুনিয়াতে। কি তো আপনার ছেলে আপনাকে মারবে কেন?
ভাত খেলে মারে, ওষুধ খেলে মারে।
ছেলের কাছে ভাত চাইলে মারে, ছেলের কাছে ভাত চাইলে মারে, এটা তো অদ্ভুত একটা ব্যাপার।
এখানে আইয়া মাঝে মাঝে ভাত খাই।
হ্যাঁ, এখানে এসে ভাত খান না, এই ছেলের কি হবে তাহলে?
প্রতিদিন গলা টিপতে টিপতে গেছে, গলা টিপতে মারালাম।
কেন এরকম করে কেন?
কে আল্লাহ ছাড়া কেউ জানে।
তো বিপদ। ঠিক আছে চাচি, গেলাম। হ্যাঁ, যাই যাই, হ্যাঁ দোয়া করেন, চলো।